কোরআনের আলোচনা চলবে, তাফসীর মাহফিল চলবে, সূর্য যতদিন জ্বলবে, এই বুকে যতদিন আছে প্রাণ, আমরা গেয়ে যাব কোরআনের গান। এই বুকে যতদিন আছে প্রাণ, আমরা গেয়ে যাব কোরআনের গান। দুটি মনে মনে মিলন হলে খোদার স্বর্গ সৃষ্টি হয়, চিরদিন এই দুনিয়ায় হয়েছে হায় ইসলামের জয়, চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় কোরআনের জয়। যুগে যুগে দ্বীনের কারণে মরণের কেউ করেনি ভয়। ঠিক না বেঠিক? এ নীলফামারীর মানুষ, কানখাড়াবনের পঞ্চপুকুরের মুসলমান, আজকের আগমন সার্থক হবে। আজকের পরমাণিক পাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা করেছেন, কারা করেছেন, কারা হাত দিয়েছেন? এটা মদিনাওয়ালার ইউনিভার্সিটি, মদিনাওয়ালার শিক্ষা এখানে দেওয়া হয়।